আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই না?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম। হ্যাঁ ভালো আছেন।
আচ্ছা, কলা কিভাবে বিক্রি করা হয়?
আমরা কেজি ভাবে বিক্রি করি, হালি ভাবে বিক্রি করি, সব রকমের ভাবে বিক্রি করি।
কেজি ভাবে বিক্রি করেন না?
হ্যাঁ
আচ্ছা, এই কলাটা কত করে কেজি পড়বে?
হ্যাঁ বল।
এটা
এটা হলো আপনার হলো 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
হ্যাঁ, আর পিস হলো 5 টাকা পিস, চার দোকান বিক্রি করে।
আচ্ছা,
আমার কাছে পিস হলো 4 টাকা পিস। আর এই যে এই কলাটা সর্বোচ্চ ভালো, যার চেয়ে ভালো কলা হয় না বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এটা আমার কাছে 8 টাকা পিস, আর ঢাকা শহরে হলো আপনার 15 টাকা পিস। এই কলাটা ওজনে হলো আছে আপনার হলো ওজন আছে আপনার 2 কেজি।
ওজনে কত? 2 কেজি। দাম কত আসলো আপনার কাছে?
আমার কাছে দাম আসলো হলো মানে করে 160 টাকা, কিন্তু অথচ আমি পিস ভাव দিলে আপনাকে হলো 120 টাকা দিয়ে দেবো, মানে যে 60 টাকা পিস।
160 টাকা। 120 টাকাতে 60 টাকা পিস চলে আসবে,
হ্যাঁ, 60 টাকা পিস দিয়ে দেবো। হ্যাঁ, আর ওখানে ঢাকা শহর কিন্তু 15 টাকা পিস।
15 টাকা পিস।
তাই এখানে কিন্তু যে ছাড় আমরা দিব, এই ছাড় কিন্তু সব দিতে পারবেন।
আচ্ছা,
এটা গেল। এই কলাটা আপনার 3 টাকা পিস, এই কলাটা হলো 4 টাকা পিস, কিন্তু ওজনে 40 টাকা কেজি।
ওজনে
আর কিছু কিছু দোকানে থাকে 8 টাকা পিস, আর আমার পাইকারি দোকানদার, আমার কাছে কম। এই কলা হলো 3 টাকা পিস, মানে আড়াই হলো দিব। আর এই কলা, হ্যাঁ, আর এই কলাটা হলো 2 টাকা পিস, কিন্তু কিছু কিছু দোকানে 5 টাকা পিস, চার দোকানে। আমার কাছে ছাড় আছে, আমরা বুঝে দিচ্ছি। এই কলাটা হলো কিছু কিছু দোকানে আপনার 6 টাকা পিস হলে 5 টাকা পিস, আমার কাছে 4 টাকা 3.5 টাকা পিসও আছে।
ওজনে কেমন আসছে এটা?
ওজনে এটা হলো আপনার হলো 60 টাকা কেজি, 70 72 টাকা, অথচ 50 টাকা তো দিব আমি কিন্তু।
ওজনে?
হ্যাঁ, ওজনে 50 টাকা তো দিব, মানে আমরা পাইকারি দোকানদার ছাড় দিব।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। আমরা হ্যাঁ রাজশাহী জেলার বাগমারা, বাগমারাতে আসছি এই একটা ভিডিওর উদ্দেশ্যে।
হ্যাঁ, রাজশাহী জেলা বাগমারা।
দেখলাম এখানে কলা আপনার ওজনে বিক্রি হয় বাংলাদেশ এবং হালিভাও হয়, কিন্তু বিশেষ করে ওজনে বিক্রি হয়।
হ্যাঁ, আর হালি ভাও দিই।
যে দাঁড়িয়ে দেখছেন আপনারা, এটা একটা আমাদের রাজশাহী জেলার একটা ব্যতিক্রম ধর্মের একটা ব্যবসায়িক বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, আরে ফেল।
এবং কলা যে ওজনে বিক্রি হয় আমাদের রাজশাহীতে খুব সচরাচর পাওয়া যায় না, কিন্তু আমরা দেখলাম যে এখানে রাজশাহী বাগমারা মোহনগঞ্জ বাজার, এটা মাদারীগঞ্জ বাজারে দেখলাম আমরা কলা ওজনে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদারীগঞ্জ বাজার, মাদারীগঞ্জ বাজার। এটা অন্য চার দোকান 5 টাকা, আমার কাছে 4 টাকা পিসও হবে, মানে ছাড় আছে পাইকারি দোকানদার, আমরা সেল দিই সীমিত লাভে।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।